গতকাল উনিশ এপ্রিল তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন ভারতীয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। প্রেমিক রোশন সিংহের সঙ্গে বিয়ে হয়েছে তার। এর আগে পনেরোই এপ্রিল বাগদান হয়েছিল তাদের। কিন্তু শ্রাবন্তী চ্যাটার্জি তার বিয়ে সম্পর্কে বেশ গোপনীয়তা রক্ষা করেছে। খুব চুপচাপ করে তার তৃতীয় বিয়েটা সেরে ফেলেছে। কিন্তু এত লুকোচুরি কেন? সামনে আসলো সে রহস্য। চলুন জেনে নেই। ভারতীয় গণমাধ্যম অনুযায়ী পাঁচশো পেশায় একটি এয়ারলাইন্স কেবিন ক্রু সুপারভাইজার। শ্রাবন্তীর এই তৃতীয় বরের নাম রোশন সিং ওরফে মন্টি। শ্রাবন্তীর ভগ্নিপতি সুজয়ের মারফত মন্টির সঙ্গে আলাপ হয় তার। মন্টির পরিবার চণ্ডীগড়ের হলেও তিনি থাকেন পাক সাকার্স অঞ্চলে। একটি জিমের মালিকানা ছাড়াও একটি নামী বিমান সংস্থার কেবিন ক্রু হিসাবে কর্মরত মন্টি। এদিকে শ্রাবন্তীর কাছের একটি সূত্রের খবর বলেছে, শ্রাবন্তীর মনে নাকি একটা ভয় ঢুকে গেছে। সকলকে জানিয়ে বিয়ে করা মানেই লোকের নজর লেগে যায় এবং সেই বিয়েই টেকে না তার। তাই এবার নাকি তিনি প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন চুপচাপ করে বিয়েটা সেরে ফেলবেন। সেই গোপনীয়তা বজায় রাখতেই ভারতীয় একটি গণমাধ্যমের তরফ থেকে তাকে হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা বার্তা পাঠানো হলো। তখন শ্রাবন্তী তার তৃতীয় বিয়ের বিষয়টাকে অস্বীকার করেছে বলে জানিয়েছে গণমাধ্যম। শুধু তাই নয়, তৃতীয় বিয়ের এই কথা ভারতের অন্য একটি জনপ্রিয় গণমাধ্যমেও অস্বীকার করেছে এই নায়িকা। যদিও এর মধ্যেই দুজনের মালা বদলের ছবিটি বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যতই শ্রাবন্তী লুকোচুরি করতে যাক না কেন, ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে আমরা কিন্তু সবাই জেনেই গিয়েছি যে কালকে তার বিবাহ সম্পন্ন হয়েছে। এছাড়াও জানা গেছে, কলকাতায় তপসিয়া বাইপাসের ধারে এক হোটেলে বাগদান পর্বটি সারার পরে তারা চলে গিয়েছিল চণ্ডীগড়। কাল উনিশ এপ্রিল সাত পাকে বাঁধার পর বিশ এপ্রিল আজ রিসিপশনের পার্টি দেওয়ার কথা শ্রাবন্তীর। তারপরে তেইশ তারিখ কলকাতায় ফিরে হয়তো এখানকার সহকর্মী ও বন্ধুদের জন্য একটা পার্টি থো করবে।